এই ফেলু, আমি বলে দিলাম আজকে কিন্তু তুই স্যার এলে যেমন না বলিস আমরা সবাই পড়া করে নিয়ে এসেছি।
কেন কেন আমি বেশ করবো বলবো, আমি বলবো কি না বলবো সেটা আমার ব্যাপার।
কেন বলবি তুই আমাদের ব্যাপারে?
কেন বলবো নি?
তুই খেপে গেছিস না কে রে?
তুই যদি আমাদের সাথে এরকম করিস তাহলে কিন্তু তোর কপালে অনেক দুঃখ আছে ফেলু।
কি করবি তুই আমার? মারবি নাকি? ভয় দেখাচ্ছিস আমাকে?
বেশি কিছু নয়, আমি শুধু তোদের বাড়িতে যাবো, যে বলবো তোর সাথে টুনটুনির কি সম্পর্ক আছে তোর বাপকে।
ওরে থাক থাক, আমিও কিছু আর বলবো না, তোরাও আমার নিয়ে কিছু বলবি না।
কেয়া হুয়া নিকল গিয়া পুরা হাওয়া।
ওই সব বাদ দে তোরা, আমি তো শুধু তোদের সাথে মজা করছিলাম, আমরা তো বন্ধু।
আচ্ছা ফেলু, তুই দিনকে দিন হ্যান্ডসাপ আর ফর্সা হয়ে যাচ্ছিস কি করে? এই রহস্যটা আমাদেরকে বলতো।
হুম হুম, বললে হবে, খরচাচ্ছে।
কি বল না ফেলু, পারলে আমরাও করবো, দেখবো আমরাও যদি একটু হ্যান্ডসাপ হয়, আমাদের কপালে তো যদি একটা গার্লফ্রেন্ড জোটে।
এর পেছনে গোপন রহস্য আছে।
কি বল, আমরাও শুনি।
শুনবি তাহলে বলি, কিন্তু কাউকে বলবি না এই বিষয়ে।
না না, তুই সৎ ভয়ে নির্ভয়ে যা খুশি ভয়ে যা পারবি বল।
তাহলে শোন, আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে দোকান যাচ্ছিলাম, পথে দেখি একটা সাধু বসে আছে। হে বালিকা, তুমি আমার দিকে আসো। এই কে রে, কে তুমি? আমার নাম তাণ্ডব। দেখতে তো হুনুটা সেই রকমই। আর তুমি আমাকে বালিকা বললে কেন? তুমি বালিকা, তাই আমি তোমাকে বালিকা বললাম। তোমার আমাকে দেখে বালিকা মনে হচ্ছে? আমি বালক। হে বালক, আমার তোমাকে চিনতে ভুল হয়ে গেছে, এর জন্য আমি খুবই দুঃখিত। তাই আমি ঠিক করলাম আমি তোমাকে কিছু দেব। ইয়ে বলো কি গো তাণ্ডব বাবা? হ্যাঁ বৎস, তুমি কি চাও বলো এবার আমাকে। তাণ্ডব বাবা, আমার একটাও বান্ধবী নেই, তাই আমাকে ভরসা করে দাও। ওং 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 নমো কিরিং কিরিং নমো কিরিং ঢাং কিরিং কিরিং ফড়িং কাচিং ওং গিরিং গিরিং গং। এই না বৎস, এই দানাগুলি প্রতিদিন একটি করে খাবে, খাওয়ার আগে সকালবেলা।
ও এই ব্যাপার তাহলে।
স্যার আসছে, সবাই চুপ কর।
Good
Good
Good morning
morning sir.
morning sir.
sir.
আর গুড মর্নিং বলতে হবে না, আমি আগেই বলে দিচ্ছি, যার যার পড়া হয়নি তোরা বেঞ্চের ওপর এক পায়ে দাঁড়া।
এই গরু পড়া হবে নি তো তোর?
না রে,
চ দাঁড়িয়ে পড়ি, স্যার আজকে প্রচুর খোঁচে আছে।
লে লে দাঁড়িয়ে পড়ি।
স্যার একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো?
কে?
স্যার আজকে কি পড়া ছিল?
তোকে আমি একবারে মেরে ফেলবো, তুই পড়া জানিস না?
এই মেরেছে, আমিও তো পড়া জানি না কি পড়া ছিল।
আজকে তোদের রচনা ছিল।
মানে?
হনুমানের রচনা ছিল।
স্যার, হনুমানের মুখটা কালো কেন?
আমি জানিনি।
আমি বলছি, হনুমানের মা হনুমানকে ফেয়ার লাভলি কিনে দেয় না বলে।
বেশি বকলে তোকেও কান ধরে দাঁড় করিয়ে দেবো। তোর পড়া হবে, তুই বল।
স্যার বলছি, হনুমান হলো দুই চোখ, দুই কান, এক নাক যুক্ত এক বিশেষ ধরনের প্রাণী। হনুমানের চারটি পার মধ্যে দুটি হাত কিনা সবগুলি পা, এটি জানার জন্য বিভিন্ন বিজ্ঞানী গবেষণা করছে। এই প্রাণীকে বিশেষ বলার কারণ হলো এর কতগুলি বিশেষ অঙ্গ থাকার জন্য, যেমন এর এক ঢ্যাবনা সাপের মতো একটা লেজ আছে।
হ্যালো,
তুমি আমাকে বলো, আমাকে মেকআপ বক্স কিনে দিবে কিনা? আমি কিন্তু না হলে সব ভেঙে ফেলবো। স্যার, বউয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
আচ্ছা আচ্ছা, তোরা বস, এখন এখন ছুটি, আমি পালাই।
বিহা করলে ও একটু আধটু হয় এইসব। কি হে বন্ধুগণ, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং আরও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।